আজকে আমার ভাসুরজিকে তার শ্বশুর বাড়িতে নিয়ে যাবে। তো আজকে তার বরের সাথে আমরা গেট ধরে অনেক টাকা নিয়েছি, হাত ধুয়ে অনেক টাকা নিয়েছি। তো কি কি করলাম, অনেক মজা করলাম, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। এই দেখেন কি সুন্দর করে একটা গেট সাজিয়েছে একদম দরজার মাথায় আমার শ্বশুর বাড়ির। তারপরে সকালে আমরা অনেক মানুষ, আমাদের শ্বশুর বাড়িতে অনেক মানুষ, তো বার্সিদের দিয়ে খিচুড়ি পাকিয়ে নিচ্ছে। তো সকালে খিচুড়ি সবাই মিলে আমরা খেয়ে নিচ্ছি। তো গরুর মাংস দিয়ে ভাতের চাল দিয়ে সুন্দর একটা খিচুড়ি পাকিয়েছে। মানে আমাদের শ্বশুর বাড়িতে প্রচুর লোক। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এই তো কাজে লেগে পড়েছি আমরা সবাই মিলে। পেঁয়াজ কুচিয়ে দিতে হচ্ছে বার্সিদের। তারপরে এদিকে গরুর মাংস ধুয়ে নিচ্ছে বাবুর্চিরা, রান্না বাড়া শুরু করে দিয়েছে। তো এই তো বাইরে চুলা বসিয়ে তারপরে বাবুর্চিরা রান্না করতেছে, খাসির মাংস, গরুর মাংস, তারপরে পোলাও, রোস্ট, অনেক কিছু রান্না করতেছে, ডাল। আর এদিক দিয়ে টেবিল সাজিয়ে দিয়েছে, তারপরে গ্লাস আর প্লেট সুন্দর করে সাজিয়ে রাখছে, চেয়ার টেবিল। বিয়ে গ্রামের বিয়েগুলো খুবই সুন্দর হয়, মানে এক কথা অসাধারণ। তো যাই হোক, এদিকে আমরা সবাই রেডি হতে চলে এসেছি। তো আমি রেডি হব, তো সব কিছু বের করে নিয়েছি। তো আজকে একটা সুন্দর লেহেঙ্গা পরবো, তো লেহেঙ্গা বের করে নিয়েছি। এই তো সাজুগুজু করে নিয়েছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন লেহেঙ্গাতে। তো সাজুগুজু শেষ করে এই তো চলে আসলাম গেটের কাছে। তো আমার জাল আছে চার পাঁচটা, তো সবাই মিলে গেটে ফিতা টাঙিয়ে নিচ্ছি। জামাইকে আসলে ধরবো, তারপরে টাকা দিবে, শরবত মিষ্টি খাইয়ে তারপরে ভিতরে নেব। তো এই তো পান চুন সব কিছু মিষ্টি, তারপরে শরবত নিয়ে এসেছে। তো সুন্দর করে বেলুন দিয়ে ফুলিয়ে নিয়েছে। তো এর ফাঁকে মানে জামাইও চলে এসেছে। তারপরে টাকা ধার্য করে যে কত টাকা দিবে বাড়াবাড়ি করে, মানে বিয়ের গেটে জামাই থেকে আদায় করে আমরা ভিতরে চলে এসেছি। তো এই তো জামাইকে এনে স্টেজে বসিয়ে দিয়েছি আমরা। তো এখন আবার জামাইয়ের হাত ধুয়ে টাকা নেবে। তো অনেক বাড়াবাড়ির পরে টাকা দিল। দেওয়ার পরে আমার বড় যা আমার বড় যা সুন্দর করে সাবান দিয়ে হাত ধুয়ে তারপরে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। তারপরে আমরা তার জন্য খাওয়ার রেডি রেখেছে বাবুর্চিরা, তো তাকে এনে খাবার দেবে। আর বিয়ে শাদিতে এগুলোই মজা, মানে গেটের সাথে গেটের সামনে টাকা নেওয়া, তারপরে হাত ধুয়ে টাকা নেওয়া, এগুলোই অনেক মজা। তো যাই হোক, তারপরে ঘরে চলে এসেছি। তো আমাদের মেয়ের জন্য কি কি এনেছে তা মানে দেখতেছিলাম। তো শাড়ি, তারপরে গহনা, অনেক কিছু। আর এগুলো স্বর্ণের কানের দুল ছিল, তো এগুলো দিয়েছে। তারপরে নাকেরটা দিয়েছে, সেটা পরে নিয়েছে। তারপরে মেয়ের এগুলো দেখে টেখে বুঝবে। তারপরে এই তো খাওয়া দাওয়া করতে চলে আসলাম। তো প্রথমে পোলাও দিয়েছে, তারপরে সালাদ নিয়ে নিয়েছি, তারপরে রোস্ট দিয়েছে।
আর বিয়ে শাদিতে খাওয়া নিয়ে অন্যরকম মজা, মানে বিয়ের খাওয়ানো অনেক মজা লাগে আমার কাছে। তারপরে সবজি দিয়েছে, তারপরে গরুর মাংস খেয়ে টেয়ে এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন মায়া মানে আমাদের মেয়েকে বিদায় দেব। তো জামাই বউ একসাথ করে ঘরের মাঝখানে এই তো ইয়ে দুধ মিষ্টি খাওয়িয়ে এখন গাড়ি দিয়ে মানে চলে যাবে তার শ্বশুর বাড়িতে। তো আজকের ব্লগটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।